হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে ভিডিওটা কী হতে চলেছে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকে হচ্ছে ভাইয়ের বিয়েতে আমরা জল ভরতে যাচ্ছি। তো দেখো, আমার বিয়েতে কিন্তু আমি জল ভরতে যেতে পারিনি। আমার বিয়েতে আমার প্রচুর ইচ্ছে ছিল যে আমি জল ভরতে যাব আর প্রচুর নাচ করব, তো সেটা কিন্তু হয়নি, কারণ আমার গায়ে হলুদ ছিল আর বড়রা বলেছিল যে গায়ে হলুদ দিয়ে যাওয়া যাবে না জল ভরতে, তো সেই কারণে আমি যাইনি। আর যেহেতু নিয়ম ছিল, ঠিক আছে, এটা একটা নিয়ম, মানে জল ভরতে যাওয়া যায় না যেহেতু গায়ে হলুদ থাকে। তো অনেককে আমি দেখেছি নিয়ম মানে না, অনেকে কিন্তু জল ভরতে যায়, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি নিয়মটাকে মেনেছি। যেহেতু নিয়ম ছিল, নিয়ম ভঙ্গ করে তো যাওয়া যাবে না, আর বড়দের কথা অমান্য করে। তো আমার মা আর সবাই বলেছিল বাদবাকিরা যে গায়ে হলুদ আছে যাওয়া যাবে না, তাই আমি যাইনি। কিন্তু আমার প্রচুর প্রচুর ইচ্ছে ছিল যে আমি জল ভরতে যাব, নাচতে নাচতে যাব আমার নিজের বিয়েতে, কিন্তু এটা আমার হয়নি। তো হয়নি তো কী আছে, কিন্তু ভাইয়ের বিয়েতে না আমি প্রচুর নেচেছি। এই যে ভাইয়ের বিয়েতে জল ভরতে যাওয়ার সময় প্রচুর নেচেছি। তো আমি এতটা নেচেছি যে আমার আর আফসোস ছিল না যে আমার বিয়েতে আমি মানে যেতে পারিনি। তো তোমরা দেখো এই ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে যে আমি কতটা নেচেছি। আর আমি আজ নয়, 4 দিন অনুষ্ঠান হয়েছিল, 4 দিনে আমি নেচেছিলাম। তার কিছু কিছু ক্লিপ আমার কাছে আছে নাচের, তো সেগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তুমি আগে নাচো। কাকে? লাল লাল হটো পিয়া কি সোনা। দেখা যাচ্ছে। এগিয়ে যা। হচ্ছে তো সত্যি দেখো দেখি।
Hello guys, hi bye bye.
ওইখানে গিয়ে অনেক ছবি তুলবো। হ্যাঁ,
কাদা কাদা বোন একবারে ইয়ে তুলবো হবে না নিচে। আগে তো আয়।
তো এই যে এই গঙ্গাটায় আমরা জল ভরতে আসি, আমাদের পাড়ায় যতগুলো বিয়ে হয় সব এই গঙ্গাটাতে আমরা জল ভরতে আসি। আর আমার বিয়েতেও কিন্তু এখানে জল ভরতে এসেছিল, ভিডিও ক্যামেরাতে আমি দেখেছিলাম।
এখন আমরা কি করছি বলো তো? কি করছি আমরা এখন?
জল ভরতে এসেছি।
জল ভরতে এসে ওই যে দেখো তো জলের মধ্যে পড়ে যাবে
রুবিনা বালি হাঁস দেখ কতগুলো।
আর আমরা তো দাঁড়িয়ে মজা নিচ্ছি, এখানে মজা নিচ্ছি।
তারপরে এই যে জল ভরে এসে আমরা ওখানে একটু ডান্স করেছিলাম, তো সেটা ভিডিও করা হয়নি। তারপরে এই যে দেখো পুরো একদম রেডি হয়ে চলে এসেছি আই বুড়ো ভাত এখন রাতে। তো কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি কিন্তু আমি সাজিনি, হালকা জাস্ট সেজেছিলাম।
কত সুন্দর সাজিয়েছে, এই যে এই যে দেখছো কত সুন্দর।
এই যে এখানে এখন আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, মানে আইবুড়োর লাস্ট ভাত খাওয়ানো হয়, তারপরে তো বিয়ের পর মানে বিয়ের ভাত যেটা বলে, এটা এখন আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো ওখানে ছেলের বাড়ির আত্মীয় স্বজনরা সব ছিল। এই যে আমার বান্ধবী এখন আসলো, লাড্ডু। তারপরে এই যে দেখো এখানে এসেছিলাম, একটু ভিডিও করছিলাম, যেহেতু ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো পরে আপলোড করবো সেই জন্য। আর ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, ভিতর ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। তারপরে এই যে এদিকে দেখো খাওয়া দাওয়া করে এসে এখানে ডান্স করছিলাম, যেহেতু হজম করতে হবে তো। আর আমরা পূর্বস্থলী মেয়ে বস, ডান্স করতে আমরা এলি না। তো বিরিয়ানি করেছিল, বিরিয়ানি খেয়েছিলাম। তারপরে এই যে এখানে এসে ডান্স করছিলাম।